হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো একটা মন ছুঁয়ে নেওয়া গল্প। শুনে জানিও গল্পটি কেমন লাগলো। হয়তো গল্পটি সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই শুনেছ, অনেকেরই জানা, আবার অনেকে হয়তো জানোও না। সবার জন্য গল্পটি তাই আরও একবার শেয়ার করলাম। এক ভদ্রমহিলা একটি মাংস সরবরাহ কারখানায় চাকরি করতেন। একদিন তিনি ডিউটি শেষ করে মাংস সংরক্ষণ হিমাগারে কোনো একটি বিষয় পরীক্ষা করার জন্য ঢুকলেন। তখন আকস্মিকভাবে হিমাগারের দরজা স্বয়ংক্রিয়ভাবে তালাবদ্ধ হয়ে গেল এবং ওই ভদ্রমহিলা ভিতরেই আটকে পড়লেন। মহিলা সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে না পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দরজায় ধাক্কাধাক্কি করে সাহায্যের জন্য অনেক চিৎকার চেঁচামেচি করলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার চিৎকারের শব্দ হিমাগারের কঠিন আবরণ ভেদ করে বাইরে কারোর কান পর্যন্তই পৌঁছল না। এদিকে সন্ধ্যা নামার পর একে একে অফিসের সবাই বেরিয়ে গেল। মহিলা একাকী অন্ধকার হিমাগারে আটকে পড়ে রইলেন। এভাবে প্রায় পাঁচ ছ ঘন্টা পার হয়ে গেল এবং ওই মহিলা যখন ঠান্ডায় একেবারে মৃতপ্রায়, ঠিক তখনই ওই ফ্যাক্টরির নিরাপত্তা প্রহরী হিমাগারের দরজা খুলে ভেতরে ঢুকলেন এবং ওই মহিলাকে ওই ভয়ঙ্কর অবস্থা থেকে উদ্ধার করলেন। বলা যায় সে রাতে ওই ভদ্রমহিলা প্রায় অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন। বাইরে বের হয়ে উষ্ণ পরিবেশে কিছুটা ধাতস্থ হয়ে ভদ্রমহিলা নিরাপত্তা প্রহরীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ওই সময়ে আপনি হিমাগারের দরজা খুলতে গেলেন কেন? ওটা তো আপনার রুটিন ওয়ার্কের অংশ ছিল না। তখন নিরাপত্তা প্রহরী যা বললেন তা হৃদয় বিদারক, মনকে ছুঁয়ে নেয়। তিনি বললেন, আমি বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ কারখানার প্রবেশদ্বারে নিরাপত্তা প্রহরী হিসেবে কর্মরত আছি। প্রতিদিন শত শত লোক এই কারখানায় কাজে আসে, কাজ শেষ করে যথাসময় তারা ফিরেও যায়।
এত বছরে এত লোকের মধ্যে একমাত্র আপনিই সেই ব্যক্তি যিনি প্রতিদিন সকালে কারখানায় প্রবেশকালে আমাকে হাত তুলে হ্যালো বলেন এবং সন্ধ্যার পর কাজ শেষে ফিরে যাওয়ার সময় হাসি মুখে আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে বলে বেরিয়ে যান। অন্য সবাইকে দেখে মনে হয় আমি বোধহয় কোনো অদৃশ্য বস্তু, কেউ আমাকে কোনো দিনও দেখতেই পায় না। আজও রোজকার মতো সকালে আপনি আমাকে হ্যালো বলে কারখানায় ঢুকলেন। সন্ধ্যার পর একে একে সবাই কাজ শেষ করে বেরিয়ে গেল। আমি ভাবলাম গেট বন্ধ করে তালা লাগিয়ে বিশ্রাম নেব। হঠাৎ মনে হলো, কি ব্যাপার, যে ভদ্রমহিলা আমাকে গুড বাই, আবার কাল দেখা হবে বলে, কই তাকে তো আজ বের হতে দেখলাম না। প্রথমে ভাবলাম হয়তো কোনো কাজে আপনার বিলম্ব হচ্ছে, তাই গেট বন্ধ না করে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করলাম। তারপরেও যখন আপনাকে বের হতে দেখলাম না, তখন কৌতূহলবশত সারা কারখানার আনাচে কানাচে প্রতিটি জায়গায় খুঁজে কোথাও না পেয়ে কেমন একটা ভয় মিশ্রিত সন্দেহ হলো আমার। তখনই আমি এই হিমাগারের দরজা খুলে আপনাকে মেঝের উপর প্রায় অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখলাম। সত্যি বলতে কি, আমি প্রতিদিন মনে মনে সকালে ওই হ্যালো আর সন্ধ্যায় গুড বাই এই শব্দ দুটো শোনার অপেক্ষায় থাকি, কেননা ওই শব্দ দুটি আমাকে মনে করিয়ে দেয় যে আমিও একজন মানুষ। সত্যি মন ছুঁয়ে নেয় গল্পটি, তাই না? আমাদের সামান্য একটু হাসি মুখে কথা বলা কোন মানুষের জীবনে যে কি বার্তা বয়ে আনে তা আমরা জানি না। তবে যদি সম্ভব হয় প্রতিদিন চলার পথে যাদের যাদের সঙ্গে আমাদের দেখা হয় তাদের সঙ্গে যেন আমরা সামান্য কুশল বিনিময়টুকু করি। কে বলতে পারে ওই কুশল বিনিময়টি হয়তো তার জন্য পজিটিভ কিছু বার্তা বয়ে আনে। অস্থির এক সময় পার করছি আমরা, সবাই যার যার মতো ব্যস্ত। কেউ জানে না আগামীকাল কার জন্য কি অপেক্ষা করছে। তাই প্রতিদিন যাদের সাথে আপনার দেখা হয় তাদের জীবনে ইতিবাচক প্রভাব রাখার চেষ্টা করুন। কে বলতে পারে আপনার ওই সামান্য হাসি মুখে সৌজন্য বিনিময়ই আপনাকে বিশাল কোনো বিপদ থেকে একদিন উদ্ধার করবে না। কাকে কখন কি কাজে কার প্রয়োজন লাগে এ কথা আমরা কেউ জানি না। তাই সম্ভব হলে সবার সঙ্গে হাসি মুখে সৌজন্য বিনিময় করুন, কুশল বিনিময় করুন।
কিছুদিন আগে এই ঘটনাটি ওপর ভিত্তি করে একটি সিনেমা নির্মাণ করা হয়। সিনেমাটির নাম মিলি। জানি না আপনারা তা কেউ কেউ দেখেছেন কি না। সিনেমাটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিল জাহ্নবী কাপুর। এই ভদ্রমহিলার রোলটি সেই প্লে করেছিল। এই গল্পটি হঠাৎ সোশ্যাল মিডিয়ায় দেখে মনে হলো ঘটনাটি শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে।